যে কাজগুলো করলে আমাদের Freelancing ক্যারিয়ারের জন্য ক্ষতি হতে পারে বা email marketing জার্নিটা শেষ হয়ে যেতে পারে, সেগুলো খুবই সুন্দরভাবে ডিসক্রাইব করেছেন। উনি তো একটা প্রপার গাইডলাইন দিয়েছেন যে আমি শুধুমাত্র ওই স্কিলটা ডেভেলপ করছি সেটা না, উনি ফ্রিল্যান্সিংটা শিখিয়ে দিচ্ছে যে কিভাবে জার্নিটা শুরু করবো আপওয়ার্কে বা ফাইবারে, উনি তো সেটাও শিখিয়ে দিচ্ছে। এই 10th November গিয়ে আমি আমার 5th অ্যাপ্লাইয়ে আমি প্রথম ক্লায়েন্ট পাই। এটা একটা ইউএস এর ক্লায়েন্ট ছিল, 6টা টেমপ্লেট ডিজাইন করার কথা আমাকে বলে। আমার নাম ফ্রান্সিস হালদার, আমি অ্যাকচুয়ালি মার্চেন্ডাইজার ছিলাম। ওখানে 6.5 বছর এক্সপেরিয়েন্স ছিল। ওখান থেকে বের হয়ে আরেকটা গার্মেন্টসে চাকরি করি, ওখানে ছিলাম আমি 1 বছরের মতো। এরপরে এই চাকরি শেষে আমি চিন্তা করলাম যে নিজে কিছু করতে পারা যায় কিনা বা নিজের আরও কিছু স্কিল ডেভেলপ করা যায় কিনা। এই চিন্তা থেকেই আমার Freelancing এর দিকে একটা ঝোঁক চলে আসে। তো হঠাৎ করে ফেসবুক স্ক্রল করতে যেয়ে দেখি যে টিয়া আপুর একটা ভিডিও email marketing সম্পর্কে খুব সুন্দর করে এক্সপ্লেন করেছেন। তখন খুব ইন্টারেস্টেড হলাম। 10 Minutes School থেকে পারচেস করি অক্টোবরের 10 তারিখে। আমি সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করতাম, একদম ভিডিও চালিয়ে দিয়ে, ভিডিও কম্পিউটারে দিয়ে কম্পিউটারে আপুর সঙ্গে সঙ্গে আমি প্র্যাকটিস করছি। আমি নোট করে করেই পড়তাম। আপুর কথা মতোই আপওয়ার্ক, ফাইবার এগুলোতে প্রোফাইলগুলো রেডি করি এবং আমার কাজ রেডি করি, কারণ আমাকে যদি ক্লায়েন্টের কাজ পেতে হয় আমাকে রেডি করতে হবে কাজ। ক্লায়েন্টরা কাজ দেখতে চাবে যে তুমি তোমার কি এক্সপিরিয়েন্স আছে, তুমি কি ডিজাইন পারো। 2 সপ্তাহ সময় নিয়ে আমি প্র্যাকটিস করি, নিজের প্র্যাকটিস ওয়ার্ক জমা করে তারপর আমি ১লা নভেম্বর থেকে আমি কাজে অ্যাপ্লাই করা শুরু করি। 10th November গিয়ে আমি আমার 5th অ্যাপ্লাইয়ে আমি প্রথম ক্লায়েন্ট পাই। কোর্স ইনস্ট্রাক্টর টিয়া আপুর পড়ানোর স্টাইল এক কথায় বলতে গেলে অসম। আমি বলবো যে কেউ যদি টিয়া আপুর ভিডিও দেখে সামান্যতম ইন্টারেস্ট বোধ করে যে এটা আমার দ্বারা পসিবল হবে, আমি বলবো চোখ বন্ধ করে 10 Minute স্কুলের কোর্সটা নিতে। অ্যাকচুয়ালি আমার বুঝতে এমন কোনো ওনার লাইন নাই যে আমার বুঝতে কোনো সময় বেগ পেতে হয়েছে। এত সহজ করে উনি বোঝায়, আর ওনার বোঝানোর স্টাইল একদম প্রফেশনাল। যদি কেউ একদম কোনো কিছু নাও জানে, আমার মনে হয় তার ক্ষেত্রে হবে যেটা একটু বেশি প্র্যাকটিস করতে হবে। আপনার ভিডিওগুলো সাজানো হয়েছে একদম প্রিলিমিনারি থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। স্টেপ বাই স্টেপ যেটার পর যেটা শুরু করার কথা সেটাই শুরু করা হয়েছে। আমি আসলে 10 Minute স্কুলের কাছে কৃতজ্ঞ যে এমন একটা কোর্স আমি পেয়েছি এবং এমন একজন ইনস্ট্রাক্টর পেয়েছি। 10 Minute স্কুলকে অনেক অনেক ধন্যবাদ।